দাঙ্গাবাজের চামড়া, দাঙ্গাবাজের চামড়া, দাঙ্গাবাজের চামড়া, মৌলবাদের চামড়া, দাঙ্গাবাজের চামড়া, মৌলবাদের চামড়া, দাঙ্গাবাজের চামড়া, মৌলবাদের চামড়া, দাঙ্গাবাজের চামড়া, মৌলবাদের চামড়া।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dum Dum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
মৌলবাদের চামড়া, দাঙ্গাবাজের চামড়া, মৌলবাদের চামড়া, দাঙ্গাবাজের চামড়া, মৌলবাদের চামড়া, দাঙ্গাবাজের দুই গালে
জুতো মারো তালে তালে,
জুতো মারো তালে তালে, দাঙ্গাবাজের দুই গালে
দাঙ্গাবাজের দুই গালে, জুতো মারো তালে তালে,
জুতো মারো তালে তালে,
দাঙ্গাবাজের দুই গালে।
বাংলাদেশ হবে না, ইউপি বিহার হবে না, বাংলাদেশ হবে না, ইউপি বিহার হবে না, দাঙ্গাবাজের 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 হবে না, বাংলাদেশ হবে না, ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না, দাঙ্গাবাজের হবে না। আরে দাঙ্গাবাজের দুই গালে, দুই গালে, মৌলবাদের দুই গালে, সাম্প্রদায়িকতার দুই গালে, সাম্প্রদায়িকতার দুই গালে, আরে মৌলবাদের দুই গালে, দাঙ্গাবাজদের দুই গালে, এই জুতো মারা।